একটু ধরবেন দিলীপ, একটু এদিকে দুজনে।
এরপর আমাদের গরলগাছা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয়
একটু ঘুরিয়ে তুলবেন একটু ঘুরিয়ে তুলবেন।
বাবা,
হ্যাঁ, আমরা সবাই কর্মীবৃন্দ।
এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের গরলগাছা পঞ্চায়েতের মাননীয় প্রধান প্রতিমা রায়কে আমরা বরণ করে নিচ্ছি। এটাই বলে প্রত্যেক মানুষের একটা নিজস্ব সম্মান। মনোজদা আগে এগিয়ে এসে আমাকে বললেন আগে প্রধানকে দেওয়া হোক, তারপর আমি আমাকে। এটার জন্য মনোজদার জন্য একটা করতালি হবে। প্রতিমা রায় আমাদের গরলগাছা গ্রাম পঞ্চায়েতের প্রধান, ওনাকে আমাদের সম্মান শ্রদ্ধা। পঞ্চায়েত সমিতির সদস্য শুভেন্দু গাঙ্গুলি, ওনাকেও আমরা একইভাবে বরণ করে নেব। এটাতেই আমরা কৃতজ্ঞ। শুভেন্দু গাঙ্গুলি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, ওনাকে আমাদের কৃতজ্ঞতা, ধন্যবাদ। এরপর আমরা মনোজদাকে বরণ করবো। মনোজদা সবাইকে আগে বরণ করে নিতে বলেছেন।
অনিন্দিতা, অনেক জায়গাতেই গানের জন্য তোমাকে যেতে হয়, সঙ্গীত পরিবেশন করতে হয়, তো এইরকম একটা গ্রামে এত সুন্দর পরিবেশে আজ সঙ্গীত পরিবেশন করলে কি বলবে?
আসলে মনোজদা।
ভীষণ ভালো লাগলো। এই পরিবেশটাই এত সুন্দর, এত সুন্দর মানুষজন সামনে বসে আছে, সামনে মায়ের সামনে আরতি হলো, তারপরেই শুরু করলাম গান। এই একটা মানে অতুলনীয় মানে পরিবেশ এবং অতুলনীয় একটা অনুষ্ঠান। সব কিছুকে নিয়ে আমার ভীষণ ভালো লাগছে যে আমি আজকে এখানে গান গাইতে পারলাম। আবারও আসার নিশ্চয়ই গান গাইতে আসবো।
আর গ্রামবাসীর জন্য মায়ের কাছে কি প্রার্থনা থাকবে তোমার?
সবাই ভালো, ভালো। আমার নাম অনিন্দিতা চক্রবর্তী।
আমার রেসিডেন্স এইরকম একটা পরিবেশ, এত অভূতপ্রাপ্ত দর্শক।
দেখিয়ে প্রদীপ প্রজ্বলন করছেন। অনেক বেশি হয়ে উঠেছে ওনার উপস্থিতি। কাঁচের ওপর দিয়ে ফিল্টার।
अग्नेरष्टमूर्तिभ्यो नमः, ब्रह्मद्रष्ट शक्तिभ्यो नमः, ओम भद्यश्चनीभ्यो नमः, इन्द्रादीनकपालेभ्यो नमः, ओम वज्रास्त्र अस्त्रेभ्यो नमः।
ওনার ইচ্ছের একদমই তাই। অনেক অনেক শুভেচ্ছা, খুব ভালো থেকো এবং এভাবেই দর্শক এবং এভাবেই দর্শকদের আনন্দ দিয়ে যাও। আর গ্রামবাসীর জন্য কি প্রার্থনা থাকবে তোমার?
একদম গ্রামবাসীর জন্য এটাই প্রার্থনা থাকবে যে বিশ্বপৃথিবীর বিস্তৃত অঞ্চল মা আমাদের সবার ভালো, পাশের মানুষ ভালো না থাকলে আমাদের ভেতর তাই সবাই মিলে আমরা ভালো।
আর উদ্যোক্তা দিলীপ দার জন্য,
দিলীপ দা এবং দিলীপ মেটে, দিলীপ মেটে এত বড় একটা উদ্যোগ নিয়েছেন, এত মানুষকে একসঙ্গে করেছেন। দিলীপ দাকে অনেক অনেক ধন্যবাদ। কারণ দিলীপ দা একা বলবো না, দিলীপ দা কয়েকজনকে নিয়ে কিন্তু এত বৃহৎ একটা কাজ।
মানে ফসলের দেশে মন্দির প্রতিষ্ঠা কম নয়।
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম।
ঠিক ঠিক, অনেক শুভেচ্ছা তোমার।
ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।